সাংসদ মিতালী বাগ সম্পর্কে বিস্ফোরক মন্তব্য হাজিপুর পঞ্চায়েতের শিল্প সঞ্চালক বন্দনা কুণ্ডুর। কদিন আগেই আরামবাগ লোকসভার সাংসদ মিতালি বাগের একটি অডিও রেকর্ড ভাইরাল হয়, যেখানে তিনি হাজিপুর পঞ্চায়েতের শিল্প সঞ্চালক বন্দনা কুণ্ডুকে জড়িয়ে এনএস রাজেশ নস্করকে অশ্লীলতার সীমা অতিক্রম করা ভাষায় হুমকি দিচ্ছেন। আরামবাগ টাইমস যদিও এই অডিওর সত্যতা যাচাই করেনি, কিন্তু এর পরপরই শাসক দলের অন্দরে এবং সাধারণ সমাজে এই অডিও রেকর্ডের বিরুদ্ধে নিন্দার ঝড় ওঠে। সামাজিক সম্মান ক্ষুণ্ণ হওয়ায় এবং এই অডিও এলাকায় ছড়িয়ে পড়ায় নিজের সংসারেও আগুন লাগায় প্রতিবেশী তথা আরামবাগ লোকসভার সাংসদ মিতালি বাগের বিরুদ্ধে গোঘাট থানায় অভিযোগ করেন হাজিপুর পঞ্চায়েতের শিল্প সঞ্চালক বন্দনা কুণ্ডু। এরপরই তিনি মিডিয়ার কাছে সাংসদ মিতালি বাগ সম্পর্কে বিস্ফোরক কিছু মন্তব্য করেন। তিনি জানান, সমস্ত কিছু তথ্য তিনি মুখ্যমন্ত্রী তথা দলীয় সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জানাচ্ছেন। খোদ মুখ্যমন্ত্রী যেখানে নারীদের সম্মান সুরক্ষা দিতে বদ্ধপরিকর হয়েছেন, সেখানে তারই দলের এক আর এক মহিলা সাংসদ দলেরই এক মহিলা সঞ্চালককে জড়িয়ে একজন এনএসকে কুৎসিত কদর্য ভাষায় হুমকি দিচ্ছেন। তিনি মিতালি বাগ সম্পর্কে অনেক কিছু জানান এবং মিতালি বাগের মানসিক সুস্থতা কামনা করে শ্রী রামকৃষ্ণদেবের কাছে প্রার্থনাও করেন। আমরা প্রথমে শোনাব গোঘাট থানায় অভিযোগ দায়ের করে বন্দনা কুণ্ডু ঠিক কী বলেছিলেন, তারপর শোনাব মিতালি বাগ সম্পর্কে তিনি কি বিস্ফোরক মন্তব্য করেছেন। শুনুন।
থানায় অভিযোগ করতে এসেছিলাম। আমার নামে একটা সম্মান অসম্মানজনক এমপি ম্যাডাম কথা বলেছিলেন, সেই জন্য থানায় অভিযোগ করতে এসেছিলাম। আমি হাজিপুর গ্রাম পঞ্চায়েতের শিল্প সঞ্চালক বন্দনা কুণ্ডু এবং আমার নিয়ে বা এনএস সাহেব আছেন, এনএস সাহেবকে নিয়ে একটা খারাপ মন্তব্য করেছিলেন বা খারাপ কুরুচিকর ভাষা বলেছিলেন এবং সেই নিয়েও তিনি বলেছিলেন যে বিয়ে দেবেন, বিয়ে দিয়ে সিঁড়ি দিয়ে নামাবেন। এই নিয়ে আমার একটা অভিযোগ ছিল। তিনি একটা মেয়ে হয়ে মেয়ের নামে একটা এরকম অসম্মানজনক কথা বলেছিলেন, সেই নিয়ে আমার একটু অভিযোগ ছিল, সেই জন্য আমি থানায় এসেছিলাম। শুনতে পাচ্ছি না। হুমকি দেখিয়েছিলেন, আমাকেও দেখিয়েছিলেন, আমাকে বিগত কয়েকবার হুমকি দেখিয়েছিলেন বা বারবার বারবার বলেছিলেন। এখন এনএস সাহেবকেও শুনছি হুমকি দেখিয়েছিলেন, সেটা ভিডিওটা ভাইরাল হয়েছিল। ভাইরাল হওয়ার জন্য আমার সংসারেও প্রচুর অশান্তি, স্বামী প্রচুর অশান্তি করছে, মেরে ঘর থেকে তাড়িয়ে দিচ্ছে, বা আমার একটা সংসারও আছে, ছেলে মেয়ে নিয়ে আমি একটা অশান্তিতে ভুগছি। সেই জন্য আমার এই অভিযোগটা করার জন্য আমি এসেছিলাম, যাতে স্বয়ং কিছু সুরাহা হয়, সেই জন্য আমি এই অভিযোগটা করতে এসেছিলাম। এমসি তৃণমূল কংগ্রেস করি, শিল্প সঞ্চালক। অভিযোগটা আমাদের সাংসদ মিতালী বাগ, এমপি সাংসদ মিতালি বাগের বিরুদ্ধে আছে। হ্যাঁ,
দিদি, যেখানে দলের ঊর্ধ্বতন নেতৃত্ব বারে বারে মহিলাদের সম্মানের কথা বলেছেন, সেখানে আপনারই সংসদ আপনার বিরুদ্ধে এরকম মন্তব্য, দলকে জানিয়েছেন?
দলকে জানিয়েছি বা ওপর নেতৃত্ব পর্যন্ত যাতে কথাটা যায়, যাতে এর কোনো সুবিচার হয়, সেই জন্য আমি বারবার থানাতেও অভিযোগটা করতে এসেছি বা দলকেও জানিয়েছি, এর যাতে একটা সুরাহা হয় সেই চেষ্টা আমি করছি বা আবার জানাবো।
আপনার নাম দিদি?
বন্দনা কুণ্ডু। নমস্কার, আমি হাজিপুর পঞ্চায়েতের শিল্প সঞ্চালক বন্দনা কুণ্ডু। আমি হাজিপুর পঞ্চায়েতের গ্রাম উন্নয়নের জন্য, রাস্তাঘাটের জন্য শিল্প সঞ্চালক হিসাবে এনএসের সাথে কথা বলতে গিয়েছিলাম বা এনএসের সাথে কথা বলি, তা না তার অফিসে বা তার রুমে কথা বলবো না তো কি আমি সেলুন দোকানে যেয়ে তার সাথে আলোচনা করে বা মিটিং করে কথা বলবো? এই নিয়ে সাংসদ মিতালি বাগ আরামবাগের তিনি একটা কুরুচিকর মন্তব্য করেছেন বা খারাপ একটা ভাষায় কথা বলেছেন। এমনকি এটা উনি বলেছেন যে এনএসের সাথে আমার বিয়ে দেবেন, মালা পরিয়ে সিঁড়ি দিয়ে নিচে নামিয়ে নিয়ে আসবেন, এইভাবে কথা বলেছেন। ওনার ভাষায় আমি খুবই লজ্জিত। আমি একটা ঘরের বউ বা একটা মহিলা, তিনি একটা মহিলা হয়ে এইরকম ভাষায় কথা বলাটা মনে হচ্ছে আমার উচিত নয়। যেহেতু আমাদের স্বয়ং হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি একটা মহিলা, তিনি একটা মহিলার সুরক্ষার জন্য বা নাইনটি পার্সেন্ট মহিলাদেরকে সুরক্ষার জন্য এটা বলেছেন, টিকিট দিয়েছেন, বা আরও মহিলারা যাতে সচেতন হয় বা কোনো কিছু রাস্তায় নামতে পারে বা কোনো কিছু কাজ স্বনির্ভর হয়, সেই জন্য চেষ্টা করছেন।
এবারে টিকিট দিয়েছে স্বনির্ভর।
কিন্তু একটা সাংসদ হয়ে যে একটা অসম্মান করছে একটা ম্যাডাম মেয়েদেরকে, সেই নিয়ে আমি বলবো তিনি যে তার মাকে নিয়ে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, সেইটা তার মাও যেমন একটা মহিলা, আমিও তার বোনই হোক দিদি হোক, আমিও একটা মহিলা, আমার সম্মানটাও তার ভাবাটা উচিত, সেটাও ভাবা উচিত। সেটা না ভেবে তিনি যে অসম্মানটা করছেন সেটা এখন চারদিকে ছড়িয়ে গেছে। এইটা ভেবে আমার মনে হচ্ছে আমার মরে যেতে ইচ্ছা করছে। কিন্তু এখন আমার মনে হচ্ছে তিনি স্বাভাবিকভাবে অসুস্থ নন। শ্রীরামকৃষ্ণর কাছে প্রার্থনা করি বা তার কাছে চাইছি কোনো কিছু যে তার যাতে সুবৃদ্ধি হয় বা ডাক্তার দেখিয়ে তিনি যাতে সুস্থ হন, সেটাই আমি আমার বক্তব্য।
এই কথাটা দেখা গেছে মানে মিতালি বাগ, আরামবাগ লোকসভা সাংসদ মিতালি বাগ এবং এনএসের সঙ্গে কথা, তো কথাবার্তা এনে আমি শুনেছেন তো?
হ্যাঁ, শুনেছি।
যে
এনএসের সাথে কথা বলা এটা আমি শুনেছি বা আমার কান অবধি পৌঁছেছে। তিনি যে কুরুচি ভাষায় কথা বলেছেন সেটা আমি শুনেছি বা সবাইকেও শোনাতে চাইছি বা আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি তার কান পর্যন্ত যাতে যাই বা এর যাতে সুবিচার হয় সেই জন্য আমি এটা চাইছি।
ওটা তো হাজিপুর লোকসভার মধ্যেই বা ওই, আহ, সাংসদও পড়ে।
হ্যাঁ, হাজিপুর লোকসভার মধ্যে সাংসদও পড়ে বা আমি তার এলাকারই বা তার পাশেরও, পাশেই আমার বাড়ি।
পাশে।
এবং জানা গেছে ওই আহ, আরামবাগ লোকসভা সাংসদ এর আগে আহ, উম, বেশ কিছু তৃণমূল কংগ্রেস কর্মীদের আহ,
হ্যাঁ, এর আগেও তিনি যে ধরনের মহিলা সেই ধরনের এইটাই তার বক্তব্য হওয়া উচিত। তিনি এমনকি অনেকজনকে ধর্ষণ কেসে ফাঁসিয়েছেন বা তার নামে কোনো কিছু সব জায়গায় চেক করলে আপনি রেকর্ডও পাবেন, সব কিছুই পাবেন। এইটাই তার রুচি, এইটাই তার বক্তব্য। এই জন্য নিজের এলাকাতেও তিনি ভোটেতে হেরেছেন। এর আগে কেউ কোনোদিন মনে হচ্ছে নিজের এলাকায় তার ভোটেতে হারেনি। ওর মন্তব্য কুরুচিকর মন্তব্য বা ওনাকে এলাকার কেউ পছন্দ করে না, সেই জন্যই তিনি নিজের এলাকাতেও ভোটে হেরেছেন।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম বন্দনা কুণ্ডু, হাজিপুর গ্রাম পঞ্চায়েতের শিল্প সঞ্চালক, বাড়ি ডাটপুর।